আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব চিতল মাছের কাঁটা চচ্চড়ি। চিতল মাছের মুইঠা বানানোর সময় চিতল মাছের পেটি বা গাদা থেকে আমরা চামচের সাহায্যে মাংসটা বার করে নিই আর তারপর পড়ে থাকে কাঁটা। দেখুন আমি যেভাবে চামচের সাহায্যে চেঁচে নিয়ে নিচ্ছি মাংসটা, তারপরে কাঁটাগুলো পড়ে আছে। সেই কাঁটা দিয়ে আজকে বানাবো চিতল মাছের কাঁটা চচ্চড়ি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। প্রথমেই চিতল মাছের কাঁটার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, তারপর খুব ভালো করে মেখে রেখে দেবো। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দেবো এক চামচ জিরে ফোড়ন। তারপর শুকনো লঙ্কা আর জিরে তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো দশ থেকে বারো কোয়া রসুন কুচি। রসুন কুচি তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিও তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো চার থেকে পাঁচটা লঙ্কা কুচি। লঙ্কা কুচি পেঁয়াজের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিতল মাছের কাঁটা। তারপর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার সাথে চিতল মাছের কাঁটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনের সাথে মাছের কাঁটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর নুন, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা মাছের কাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন, হলুদ, কাশ্মীর গুঁড়ো লঙ্কা মাছের কাঁটার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা। তারপর আদা বাটা আর পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা খুব ভালো করে মাছের কাঁটার সাথে মিশিয়ে নেব।
আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে মাছের কাঁটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো মাছের আঁশের গন্ধ দূর করতে সাহায্য করে, তাই গোলমরিচের গুঁড়ো এক চামচ পুরোপুরি দিলাম। এরপর মাছের কাঁটাগুলো মাংস ছেড়ে উপরে উঠে এসেছে, সেই কাঁটাগুলো যতটা সম্ভব বেছে ফেলে দেবো। এরপর আপনাদের ইচ্ছা করলে অবশ্যই একটু ধনেপাতা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিলাম না। এখন চিতল মাছের কাঁটা চচ্চড়ি রেডি, সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দেবো। আর এই চিতল মাছের কাঁটা চচ্চড়ি গরম ভাতে প্রথম পাতে খেতে তো অসাধারণ লাগে। আর এই চিতল মাছের কাঁটা চচ্চড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এরকম টেস্টি টেস্টি নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার এই রেসিপিগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।